Hi everyone, good morning, welcome to my channel. আজ sunday, ছুটির দিন, তাই ভাবলাম আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করে নিই। সকাল সকাল অ্যাজ ইউজুয়াল উঠে আমার ফ্রেশ হয়ে এক্সারসাইজ করা কমপ্লিট। আর এই দেখো আমার স্টাডি রুমের অবস্থা। সারাটা সপ্তাহে এই রুমটাকে আর গোছানো হয়ে ওঠে না, তো তাই আজকে ভাবলাম sunday আছে, ছুটি যেহেতু, তো আজকে রুমটাকে একবার একটু গুছিয়ে নিই। আর এই রুমটা যেহেতু ছোট, খুব একটা বড় না, আর আমার অনেক বই, তো তার জন্যে কিছু বই আমাকে টেবিলের ওপর রাখতে হয়, আর বাকি সব বইগুলো যা যা জিনিসগুলো আছে সেগুলো আমাকে বেডের ওপরেই রাখতে হয়।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি আমার রুমটাকে একটু গুছিয়ে নিই।
ফাইনালি আমার রুম গোছানো কমপ্লিট। আর রুম গোছানোর পরে এদিকে মা আর দিদি বানাচ্ছে ব্রেকফাস্ট, আর আমি তাই একটুখানি পড়তে বসে পড়েছি, কারণ সামনেই রয়েছে আমার একটা এক্সাম। তো এদিকে ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্ট রয়েছে আলুর পরোটা আর রায়তা। আজকে যেহেতু দিদির ছুটি আছে, আলুর পরোটাটা ও বানাবে বলেছে, তো মা আর দিদি মিলে আলুর পরোটা বানিয়েছে। আর এই যে আমি জানালার পাশে বসে পড়েছি ব্রেকফাস্ট করতে, এটাই বলতে পারো আমার ব্রেকফাস্ট করতে বসার একটা ফেভারিট জায়গা, কারণ রোজ বেশিরভাগ দিনই আমি ব্রেকফাস্ট করতে এই জায়গাটাতেই বসি, জানালার সামনে লোকজন দেখি আর খাই। তো আজকে আর তেমন কোথাও বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল না, কিন্তু জরুরি একটা কাজের জন্যে হঠাৎ করেই এখন বেরোতে হচ্ছে। তো কোথায় যাচ্ছি, কি কারণে বেরোচ্ছি সেটা তোমাদের পরে বলছি। তো দেখো এই গরমে রোদের মধ্যে আমি আর দিদি বেরিয়ে পড়েছি, এখন আমরা অটো করে যাচ্ছি। তো আমাদের কাজ শেষ আর আমরা অলরেডি বাড়িতে চলে এসেছি। তো কোথায় গেছিলাম, কেন গেছিলাম সেটা বলেছিলাম নেক্সটে বলবো। তো আমি গেছিলাম আমার এই ফোনটা আনতে। তো কোথা থেকে ফোনটা আনলাম, কি ব্যাপার সেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলবো।
তো বাড়িতে এসে স্নান করে বসে পড়েছি এখন লাঞ্চ করতে। আজকে লাঞ্চে রয়েছে আলু করলা সেদ্ধ, ডিমের ঝোল আর চাটনি, আর সাথে ভাত। তো লাঞ্চ করে একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি সন্ধে হয়ে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটি subscribe করতে ভুলো না। চলো বাই, গুড নাইট।